ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা ইনডোর প্লান্ট, এটার নাম হলো Dracaena Anita। এটা দেখতে অনেকটা পাতাবাহারি গাছের মতো। পাতাবাহারি গাছ লোকালি আমরা বলি, কিন্তু পাতাবাহারি গাছের অরিজিনাল নাম হলো করোটন। তো দেখতেও এরকমই একই রকম, কিন্তু এটা একটা ড্রাসিনা একটা ভ্যারাইটি। তো এই গাছটা দেখতে এসে অনেক সুন্দর হয় এবং এটা সহজে মারা যায় না, এটা খুব সারভাইভ টিকে থাকে। এই গাছটা আপনারা যে কোনো জায়গায় যদি লাগিয়ে দেন, ডাল লাগিয়ে দেন, তাহলে এটা হয়ে যাবে। আর এটার পাতা লাল ডাল লাগানোর পরেও এটার পাতা শুকায় না, এটা এইভাবেই থাকে এবং এইভাবে হয়ে যেতে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি, এটা হচ্ছে ডাল কেটে নিয়ে এসে এইভাবেই লাগানো ছিল এবং এইভাবে এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর দেখতে, ওটা খুব সুন্দর দেখা যায়। এই গাছটা আপনি যেখানে সেখানে রাখতে পারেন, অন্ধকার জায়গায় না, উজ্জ্বল আলোতে রাখতে হয়। কারণ ইনডোর প্লান্ট সবসময় উজ্জ্বল আলোতে রাখতে হয়, দেখতে খুব ভালো দেখা যায়। আর গাছটার সৌন্দর্য অনেক সুন্দর। তো আপনারা এরকম সুন্দর টবে যদি আপনারা এরকম একটা ডাল রাখিয়ে রাখেন তাহলে দেখতে খুব সুন্দর দেখা যাবে। এবং আপনার বেলকনি বাগান বা রুমের ভিতরে যদি উজ্জ্বল আলো পড়ে মতো জায়গা থাকে তাহলে আপনি গাছগুলো রাখতে পারেন। এটা খুবই কষ্ট সহিষ্ণু, সহজে মারা যায় না। ধন্যবাদ।